নুসরাতের জন্য একেবারে পাগল এবং দেওয়ানা হয়ে গিয়েছে মাতবরের ছেলে আব্বাস। কিন্তু নুসরাত কি কখনো আব্বাসকে বিয়ে করবে? বন্ধুরা, আপনাদের কি মনে হয় কমেন্টে কিন্তু জানাবেন। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের শেষ ভিডিও 5 নম্বর ভিডিওতে। ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের 5 নম্বর ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকটি কেন এত তাড়াতাড়ি শেষ করা হবে আর কেন আসবে না মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকটি। বন্ধুরা, সবকিছুর বিস্তারিত তুলে ধরা হবে আমাদের আজকে ভিডিওর মধ্যে। বন্ধুরা, ভিডিওর মূল বিষয়ে চলে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা যারা আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, জলদি করে আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা মাতবরের ছেলে এবং হুজুরের মেয়ে নাটকের এবং যৌথ ফ্যামিলি নাটকের আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। নুসরাত হচ্ছে গরিব ঘরের এবং হুজুরের মেয়ে। ইতিমধ্যে দেখা গিয়েছে নুসরাতের বাবা হুজুরের চাকরি খেয়ে ফেলেছে মাতবর এবং মাতবরের ছেলে। নুসরাত কোনোরকম টিউশনি করে তাদের ফ্যামিলি চালাতো, কিন্তু তার চাকরিও আব্বাসের কারণে চলে যায়। আসলে খুবই কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে আমাদের আজকের ভিডিওটি। বন্ধুরা, মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকটি একটি শিক্ষণীয় নাটক বটে। এই নাটকটি থেকে আমাদের অনেক কিছু শেখা রয়েছে। একদিকে হুজুর চাকরি খেয়ে ফেলেছে, অন্যদিকে হুজুরের মেয়ে টিউশনি করে কোনো রকম সংসার চালাতো, কিন্তু এখন সেই সংসারও চালাতে পারতেছে না। অন্যদিকে মাতবরের ছেলে আব্বাস সবসময় ব্ল্যাকমেল করতেছে এবং তাদের ক্ষতি করার চেষ্টা করতেছে। খুব শীঘ্রই দেখা যাবে নুসরাত আইনের আশ্রয় নিবে। অন্যদিকে নুসরাত পড়ালেখা করে হয়তো দেখা যাবে সরকারি অনেক বড় কর্মকর্তা হয়ে যাবে। অন্যদিকে আব্বাস নুসরাতকে বিয়ে করার জন্য একেবারে দেওয়ানা হয়ে যাবে। ইতিমধ্যে পাগলের মতো হয়ে গিয়েছে আব্বাস। নুসরাত কখনো আব্বাসের মতো ছেলেকে পছন্দ করবে না। ইতিমধ্যে আব্বাসের মা মাতবর সাহেবের স্ত্রী বিয়ের প্রস্তাব নিয়ে নুসরাতদের বাড়িতে যায়। তাদেরকে বলে তাদের ছেলের সাথে আব্বাসের সাথে যদি বিয়ে হয় তাহলে তাদের সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু নুসরাত এক কথায় রাজি না হয়ে তাদেরকে তাড়িয়ে দেয়। বন্ধুরা, আগামী ভিডিওতে দেখা যাবে নুসরাতদেরকে কিছু একটা করার চেষ্টা করবে, তাদেরকে গ্রাম থেকে বের করে দেওয়ার জন্য চেষ্টা করবে মাতবর সাহেব এবং মাতবর সাহেবের ছেলে আব্বাস। বন্ধুরা, তাদেরকে বাঁচাবে কে? বন্ধুরা, আগামী ভিডিওটি খুবই কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের পরবর্তী ভিডিও 5 নম্বর ভিডিওটি আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন। আপনারা কে কে দেখতে চান, কে কে মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের পরবর্তী ভিডিও 5 নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছেন, কমেন্টে জানাবেন। মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের 6 নম্বর ভিডিও আপডেট পেতে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।